নমস্কার দর্শক বন্ধুরা, পূর্বিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছেন potol তুলছে, ইনি হলো আমার মা, আমার সব থেকে প্রিয় মানুষ। তো আমি আমার বাবার বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে দেখুন আসার সময় আমাদের নিজের জমি থেকে potol তুলে নিয়ে এসেছি, মানে মা তুলে দিয়েছে। পটলের সঙ্গে সঙ্গে আরও সবজি আছে। তো আজকে আমি যে পটলগুলো তুলে নিয়েছি ওই পটলের একটি recipe করে আপনাদেরকে দেখাচ্ছি, পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো এই recipe টি করতে দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি 5 পিস ruimach আর নিয়েছি potol। পটলগুলো কিন্তু একটু ছোট সাইজ, কারণ পটলগুলো আগের দিন, মানে যেদিন আমি নিয়ে এসেছি তার আগের দিন হাটে নিয়ে গেছে বেচতে সব potol তুলে। তো বেচতে গেলে তো একটু বড় বড় পটলগুলো বেছে তুলে নিয়ে যায়, তো ছোট পটলগুলোই ছিল তাই নিয়ে এসেছে, কারণ বাবার বাড়ি থেকে যাই নিয়ে আসি ওটার টেস্টটা একটু আলাদাই হয়। তো দেখুন পটলগুলো কেটে নিয়েছি, আর সঙ্গে দুটো আলু কেটে নিয়েছি, 4 টুকরো করেছি একটা আলু, ছোটো আলুর। তো তারপর দেখুন এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। এবার তেলটা গরম হলে তার মধ্যে নুন হলুদ মেখে মাছটাকে আমি ভেজে নিলাম। এবার আমি কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই তেলের মধ্যেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। তো মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি পটলগুলোকেও কিন্তু হালকা করে একটু ভেজে নেব। পটলগুলো কিন্তু খুব বেশি পাতলা পাতলা করিনি, আমি একটা পটলকে মাঝখান থেকে দু টুকরো, মানে একটা পটলকে দু টুকরো করেছি, কারণ খুবই কচি potol একদম। দেখুন বীজগুলো ভেতরের একদম নরম, খুব বেশি পাতলা করলে কিন্তু একদম গলে যাবে, তাই জন্য। পটলগুলো ভাজা হয়ে গেল। এবার ওই তেলেই কিন্তু আমি কিছুটা গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো হালকা একটু ভাজা হলে তারপর মশলাগুলো অ্যাড করব। এখন দেখুন এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি কিন্তু আগে থেকে, ওটা কিন্তু স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো তারপরে দেখুন বাকি মশলাগুলো দিলাম। এখানে আমি বেটে রাখা গোটা জিরে, গোটা ধনিয়া আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে আমি ফ্রিজে রেখে দিই, ওই মশলাটাই কিন্তু রান্নার সময় ব্যবহার করি। তো ওই মশলাটা দিলাম আর কিছুটা হলুদ গুঁড়ো দিলাম। তারপর দেখুন একটু জল দিয়ে দিয়েছি, কারণ নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার কিন্তু আলুর সঙ্গে 1 থেকে 2 মিনিট মতো একটুখানি কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে। তো দেখুন বন্ধুরা আলুটা কিন্তু ভালোভাবে কিন্তু মশলার সঙ্গে কষে গেছে। এখন আমি ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু মিশিয়ে দেবো। তারপর আগে থেকে গরম করে রাখা জলটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, কারণ ঝোলটা আমি একটু পাতলা রাখবো, তাই আপনারা আপনাদের হিসেব মতন জলটা দিতে পারেন। এবার জলটা ফুটে আসলে কিন্তু আমি মাছগুলো দেবো। তো দেখুন বন্ধুরা জলটা ফুটে গেছে। এখন কিন্তু আমি একটু নুনটা টেস্ট করে দেখলাম কম ছিল বলে একটু আমি আবারও একটু নুন অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
দিয়ে এবার 2 থেকে 3 মিনিট মতন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কালারটা এত সুন্দর লাগছে, সত্যি খেতেও এই তরকারিটা এত সুন্দর হয়েছিল। মানে পাতলা অনেক সময় হয় না মশলাদার খাবার খাই আমরা, কখনো কখনো বেশ এরকম পাতলা ঝোল বেশ ভালোই লাগে। আর দেখুন ঝোলটা একটু যে কমে এসছে, তারপরে কিন্তু আমি 2 থেকে 3টে আলু আমি এখানে ভেঙে দিলাম, তাহলে না ঝোলটা একটু গাঢ় হয়ে যায়, তো ওটার টেস্টটা না আরও বেশি ভালো লাগে। তারপর দেখুন ভেজে রাখা জিরে, ওটাকে আমি গুঁড়ো করে কৌটোতে রেখে দেই, তো রান্নার সময় ওটা ব্যবহার করি। তো ভেজে রাখা জিরে গুঁড়োটা আমি দিয়ে দিলাম, তারপরে কিন্তু একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আমার এই পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আপনাদের কেমন লাগলো আমার recipe টি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে আমার এই recipe টি, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, সত্যিই দারুণ হয় খেতে। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট।